আমার দুর্গা সমাজেতে শিক্ষার আলো জ্বালে, শত অভাবেও আমার দুর্গা সম্মান রেখে চলে। আমার দুর্গা দাক্ষায়ণী পতিনিন্দায় দেহ রাখে, পরজন্মেও শিবকে পেতেই তপে মগ্ন থাকে। আমার দুর্গা চায় না যে ধন রাজরানী হতে, প্রেম পূজারী শিবের সনে থাকে শ্মশানেতে। আমার দুর্গা সীতা দেবী রাবণকে প্রত্যাখ্যান করে, বনবাসী রামকেই পেতে শত কষ্ট করে। আমার দুর্গা লক্ষ্মী দেবী বৈকুণ্ঠ তুচ্ছ করে, ক্ষীর সাগর নিদ্রামগ্ন নারায়ণের সেবা করে। আমার দুর্গা চিন্তামণি বিল্বমঙ্গলের স্ত্রী, রাজ্যচ্যুত হলেও তার সঙ্গ ছাড়েনি। আমার দুর্গা সংযুক্তা পৃথ্বীরাজের রানী, পতির মৃত্যু সংবাদেতে জীবন রাখেনি। আমার দুর্গা শত শত নারী ন্যায়ের জন্য লড়ে, সুখ দুঃখ সদা সর্বদা স্বামীর ঘরে করে। আমার দুর্গা স্বাবলম্বী স্বার্থান্বেষী নয়, প্রেমের জন্য নরম হলেও টাকার জন্য নয়। শ্রদ্ধা সম্মান ভালোবাসা যদি পেতে চাও, মুখোশ ছেড়ে ওগো নারী গুণে দুর্গা হও। গুণ সবার আজীবন থাকে, রূপ কিন্তু নয়, নিঃস্বার্থ ভালোবাসা চিরস্থায়ী হয়। নমস্কার।